নমস্কার বন্ধুরা, আপনারা দেখছেন জব আইডিয়া ইউটিউব চ্যানেল। বন্ধুরা, বঙ্গোপসাগরে নতুন করে নিম্নচাপ সৃষ্টি, আর এই নিম্নচাপের কারণে উত্তরবঙ্গ ও দক্ষিণবঙ্গের একাধিক জেলায় ঝড় বৃষ্টি দেখা যাবে। নিম্নচাপের প্রভাব পড়তে চলেছে বাংলার একাধিক জেলায়। উত্তরবঙ্গে ভারী থেকে অতি ভারী বৃষ্টিপাত হচ্ছে, তবে দক্ষিণবঙ্গের কোনো জেলায় তেমন কোনো ভারী বৃষ্টিপাতের দেখা নেই। প্রত্যেক জেলাতে বৃষ্টিপাত হচ্ছে, তবে হালকা থেকে মাঝারি ধরনের। তবে আলিপুর আবহাওয়া দপ্তর জানাচ্ছে, নিম্নচাপের কারণে দক্ষিণবঙ্গের একাধিক জেলায় আজ থেকে ভারী বৃষ্টিপাত শুরু হতে পারে। তো বন্ধুরা, আগামী কয়েকদিন রাজ্যের একাধিক জেলার আবহাওয়া কেমন থাকবে, কি জানাচ্ছে আলিপুর আবহাওয়া দপ্তর, বিস্তারিত জানতে আজকের ভিডিওটি পুরোপুরি দেখুন। বঙ্গোপসাগরের নতুন নিম্নচাপ, বঙ্গে ভয়ঙ্কর ঝড় বৃষ্টি। বর্তমানে বর্ষা তার মধ্যবর্তী পর্যায়ে। গত দুদিন ধরে দক্ষিণবঙ্গের একাধিক জেলায় বৃষ্টি হয়েছে, কোথাও কোথাও ভারী বৃষ্টি চলছে। তবে আবহাওয়া দপ্তর জানাচ্ছে, আজ থেকে বর্ষণের দাপট বাড়বে দক্ষিণবঙ্গে। আবহাওয়া দপ্তর জানাচ্ছে, আগামী 7 দিন দক্ষিণবঙ্গে সবকটি জেলাতেই হালকা থেকে মাঝারি বৃষ্টি হতে পারে। বুধবার বৃষ্টি হবে কলকাতা, হাওড়া, হুগলি, উত্তর ও দক্ষিণ 24 পরগনা, পশ্চিম মেদিনীপুর, ঝাড়গ্রাম, পুরুলিয়া, বাঁকুড়া, পূর্ব পশ্চিম বর্ধমান, বীরভূম, মুর্শিদাবাদ এবং নদিয়ায়। আলিপুর আবহাওয়া দপ্তর জানাচ্ছে, আজ ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে পূর্ব মেদিনীপুর জেলায়। এছাড়া আজ দক্ষিণবঙ্গে অন্য কোথাও ভারী বৃষ্টি হবে না, তবে কোনো কোনো জায়গায় হালকা থেকে মাঝারি বৃষ্টি কিংবা বজ্র বিদ্যুতের পূর্বাভাস দিয়েছে আবহাওয়া দপ্তর। জুলাই মাস বর্তমানে শেষের পথে। আবহাওয়া দপ্তর জানিয়েছে, জুলাই মাসে প্রচুর পরিমাণ বৃষ্টির ঘাটতি রয়েছে কলকাতা সহ দক্ষিণবঙ্গের জেলাগুলিতে। আজ দিনভর কলকাতার মেঘলা আকাশ থাকতে পারে, বজ্রবিদ্যুৎ সহ হালকা থেকে মাঝারি বৃষ্টি চলতে পারে। আজ কলকাতার সর্বোচ্চ তাপমাত্রা থাকতে পারে 31 ডিগ্রি সেলসিয়াস ও সর্বনিম্ন তাপমাত্রা থাকতে পারে 27 ডিগ্রি সেলসিয়াসের আশেপাশে। আগামী 7 দিন উত্তরবঙ্গের অধিকাংশ জেলাতেই হালকা থেকে মাঝারি বৃষ্টি হতে পারে বলে জানাচ্ছে আলিপুর আবহাওয়া দপ্তর। আজ দার্জিলিং, জলপাইগুড়ি, কালিম্পং, আলিপুরদুয়ার, Coochbehar, উত্তর দিনাজপুর, দক্ষিণ দিনাজপুর, মালদায় বিক্ষিপ্ত বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টির সম্ভাবনা রয়েছে। ভারী বৃষ্টির পূর্বাভাস নেই। এবার দেখুন বন্ধুরা, আজ 24 তারিখ থেকে 25 তারিখ সকাল পর্যন্ত রাজ্যের একাধিক জেলার আবহাওয়া কেমন থাকবে। বন্ধুরা, আলিপুর আবহাওয়া দপ্তরের পূর্বাভাস অনুযায়ী আজ দার্জিলিং, কালিম্পং, জলপাইগুড়ি, আলিপুরদুয়ার, Coochbehar, উত্তর দিনাজপুর, দক্ষিণ দিনাজপুর, মালদাহ, উত্তরবঙ্গের এই জেলাগুলিতে আজ মাঝারি থেকে ভারী ধরনের বৃষ্টিপাত হতে পারে। এছাড়া বন্ধুরা, আজ রাজ্যের বাকি জেলা যেমন মুর্শিদাবাদ, বীরভূম, পশ্চিম বর্ধমান, পুরুলিয়া, বাঁকুড়া, পূর্ব বর্ধমান, নদিয়া, হুগলি, উত্তর 24 পরগনা, কলকাতা, দক্ষিণ 24 পরগনা, পূর্ব মেদিনীপুর, হুগলি, পশ্চিম মেদিনীপুর, ঝাড়গ্রাম, রাজ্যের এই জেলাগুলিতে আজ ভারী থেকে অতি ভারী বৃষ্টিপাতের সম্ভাবনার কথা জানিয়েছে আলিপুর আবহাওয়া দপ্তর। এবার দেখুন বন্ধুরা, 25 তারিখ থেকে 26 তারিখ সকাল পর্যন্ত রাজ্যের একাধিক জেলার আবহাওয়া কেমন থাকবে। বন্ধুরা, আলিপুর আবহাওয়া দপ্তরের পূর্বাভাস অনুযায়ী 25 তারিখ দার্জিলিং, কালিম্পং, আলিপুরদুয়ার, উত্তরবঙ্গের এই তিন জেলাতে মাঝারি থেকে ভারী ধরনের বৃষ্টিপাত হতে পারে 25 তারিখ। এছাড়া বন্ধুরা, জলপাইগুড়ি, Coochbehar, উত্তর দিনাজপুর, দক্ষিণ দিনাজপুর, মালদহ 25 তারিখ এই সকল জেলাগুলিতে বিক্ষিপ্তভাবে হালকা থেকে মাঝারি ধরনের বৃষ্টিপাত হতে পারে।
এছাড়া বন্ধুরা 25 তারিখ রাজ্যের বাকি জেলা যেমন মুর্শিদাবাদ, বীরভূম, পশ্চিম বর্ধমান, পুরুলিয়া, বাঁকুড়া, পূর্ব বর্ধমান, নদিয়া, হুগলি, উত্তর 24 পরগনা, কলকাতা, দক্ষিণ 24 পরগনা, হাওড়া, পূর্ব মেদিনীপুর, পশ্চিম মেদিনীপুর, ঝাড়গ্রাম, বাঁকুড়া এই সকল জেলাগুলিতে 25 তারিখ বন্ধুরা ভারী থেকে অতি ভারী বৃষ্টিপাতের কথা জানিয়েছে আলিপুর আবহাওয়া দপ্তর।